বন্ধুরা, আজকে আমি শিমের বিচির ডাল বানানোর জন্য এখানে 500 গ্রাম শিমের বিচি নিয়েছি। এটাকে সারা রাতের জন্য আমি জলে ভিজিয়ে রাখব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। সারা রাতের জন্য শিমের বিচিটাকে ভিজিয়ে ফ্রিজে রেখেছিলাম, কারণ এটা বাজারের শিমের বিচি, তার জন্য বাইরে রাখলে নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য ফ্রিজেই রেখেছিলাম। এখন শিমের বিচিটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। শিমের বিচিটাকে পুরো ছাড়িয়ে এনেছি। দেখুন পাকা শিমের বিচি, তার জন্য সাদা, একটাও সবুজ নেই। এখানে একটা পাত্রের মধ্যে আমি জল ফুটতে দিয়েছি, তার মধ্যে এখন শিমের বিচিটা দিয়ে দিলাম। তিনটে বড় সাইজের লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলোকে এখন ভেঙে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ নুন। ফেনা উঠে গেছে ডালের মতো, এই ফেনাটা আমি ফেলে দিচ্ছি। শিমের বিচির ডাল বানানোর জন্য এখানে রুই মাছ নিয়েছি, 5 পিস রুই মাছ নিয়েছি আর হাফ মাথা নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। রুই মাছ ছাড়া অন্য যে কোনো বড় মাছ দিয়ে এটা ভালো হয়। কাতলা নিতে পারেন, বোয়াল মাছ নিতে পারেন, কই শিং মাগুর মাছ দিয়েও খুব ভালো হয়, চিংড়ি মাছ দিয়েও ভালো হয়। তেল গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। শিমের বিচিটা একদম ভালোভাবে গলে গেছে। পাকা শিমের বিচি হলে ভালোভাবে গলে যায়, আর কচি হলে একটু গলতে সময় লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। শিমের বিচিটা হলুদ দেওয়ার পর আবার একটু ফুটে গেছে, আমি এবার ঢেকে রেখে দেবো। শিমের বিচিটাকে বেশি গলিয়ে ফেলবেন না যেন, বা প্রেশারে দেবেন না, তাহলে ভালো লাগবে না। এবার আমি মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার সরাসরি ডালের মধ্যেই ভাজা মাছটা দিয়ে দিচ্ছি।
এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক চামচ দিলাম গোটা জিরে। জিরে তেজপাতা ভাজা হয়ে যাওয়ার পর এখানে 3-4 কোয়া রসুনকে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভেজে নিচ্ছি। নিয়ে এখানে হাফ ইঞ্চি আদাকে গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটাকেও দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিয়ে একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচনো পেঁয়াজটা এবার দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজই দেবেন, পেঁয়াজ বেটে দেবেন না, বাটা পেঁয়াজ দিলে ভালো লাগবে না। আদা রসুন পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর একটা বড় সাইজের টমেটো কুচোনো দিয়ে দিলাম। এবার টমেটোটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এখানে একটু নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ, আগে দিয়েছিলাম এক চামচ, এখন হাফ চামচ নুন দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে কষিয়ে নিচ্ছি, একটুখানি ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। ঢাকা উঠিয়ে নিলাম। দেখুন কী সুন্দর তেল ছেড়ে এসেছে মশলাটা কষিয়ে। মশলা যদি একটু ঢেকে ঢেকে কষানো যায় তাহলে অনেক অল্প তেল মশলা দিয়েও ভালো রান্না হয়। এক চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিলাম জিরের গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনের গুঁড়ো। এবার ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব বেশি তেল মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা মাছের ঝোলে যতটুকু দিই ততটুকুই যথেষ্ট। এবার সিদ্ধ করা শিমের বিচিটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এবার মিশিয়ে নিলাম। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি প্রচুর পরিমাণে ধনে পাতা। ধনে পাতা অবশ্যই দেবেন। আর এই ডালটা সবচেয়ে বেশি টেস্টি হয়, যত রকমের ডাল আছে তার থেকে বলবো এই শিমের বিচির ডালটা সবচেয়ে টেস্টি হয়। শুকনো শিমের বিচির ডালও হয়, আমি আরেকদিন আপনাদেরকে দেখাবো শুকনো শিমের বিচির ডাল। আমার শিমের বিচির ডালটা একদম কমপ্লিট হয়ে গেল। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমি শিমের বিচির ডালটা সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।